আজ সকালে তমলুকের স্টেশন ম্যানেজারের কাছে এসইউসিআই দলের পক্ষ থেকে কয়েকটি দাবির ভিত্তিতে ডেপুটেশন দেওয়া হয়। সময়সূচি অনুযায়ী ট্রেন চালাতে হবে, তমলুকে ফ্লাইওভার নির্মাণ করতে হবে, মাতঙ্গিনী স্টেশনের পূর্ণাঙ্গ রূপদান করতে হবে, প্ল্যাটফর্মে পানীয় জল, শৌচালয়, পূর্ণাঙ্গ শেড নির্মাণ সহ একাধিক দাবিতে এই ডেপুটেশন দেওয়া হয়। এছাড়াও ২৭শে ফেব্রুয়ারি খড়গপুর ডিভিশনে গণবিক্ষোভ কর্মসূচি সফল করার জন্য প্রচার অভিযান ও গণস্বাক্ষর কর্মসূচি গ্রহণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তাপস কুমার জানা, সুমিত রাউত, শম্ভু মান্না, লেখা রায়, অনু মাইতি, সোমা সামন্ত, তরুণ ঘোড়ায় সহ অন্যান্য নেতৃত্বরা। দেখুন সেই চিত্র আমাদের সংবাদ মাধ্যমে।
ট্রেন লেটের বিরুদ্ধে আন্দোলনে সামিল হন। প্যাসেঞ্জার ট্রেনের ক্ষেত্রে সমস্ত এক্সপ্রেসের ভাড়া চালু হচ্ছে কেন? জবাব দাও। অবিলম্বে তালপুকুর এবং ধারিন্দা এবং মানিকতলায় ফ্লাইওভার নির্মাণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই দাবিতে তমলুক স্টেশনে ডেপুটেশন চলছে।
চলছে, চলবে।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এসইউসিআই কমিউনিস্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
তমলুক রেলওয়ে স্টেশনের ম্যানেজারের কাছে ডেপুটেশন সংগঠিত করলাম। সম্প্রতি আমরা দেখছি করোনাকাল থেকে দক্ষিণ পূর্ব রেলওয়ের সঙ্গে এই তমলুক এবং হলদিয়া দীঘা যে ট্রেন রুট, এখানকার ট্রেনগুলো অস্বাভাবিক দেরিতে চলছে। 3-4 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত লেট চলছে। হাওড়া ডিভিশনে তো ওই খড়গপুর ডিভিশনে বাস্তবিক ট্রেন একটা আতঙ্কের বিষয়। মানসিক, শারীরিক এবং সময় নষ্ট হওয়ার ফলে প্যাসেঞ্জারদের ভীষণভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। ফলে এর প্রতিবাদে আজকে আমরা এখানে তমলুক স্টেশনের স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দিলাম। এর সঙ্গে স্থানীয় যে দাবিগুলো আমরা রেখেছি, যে মাতঙ্গিনী হল স্টেশন যেটা রয়েছে তার উন্নয়ন, জল, শৌচাগার, তার ফ্লাইওভার ঠিকঠাক করে নির্মাণ করা। এর বাইরে তমলুক শহরের মধ্যে তিনটে রেল লাইন গিয়েছে, তালপুকুর, ধারিন্দা এবং মানিকতলা রেলগেট, এখানে ব্যাপক যানজট হয়। এই যানজট এড়ানোর জন্য দ্রুত যাতে এখানে ফ্লাইওভারগুলো নির্মাণ করা হয় সেই দাবি জানালাম। সাথে সাথে আগামী 27 তারিখ ডিআরএমের কাছে ডেপুটেশন রয়েছে এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে। সেই ডেপুটেশনের আমরা এলাকার মানুষজন এবং ট্রেন যাত্রী যারা, তাদের গণস্বাক্ষর সংগ্রহ করেছি এবং সর্বস্তরের মানুষকে এই 27 তারিখ ডেপুটেশনে অংশগ্রহণ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে।
আপনার নাম?
আমি শম্ভু মান্না, এসইউসিআই কমিউনিস্ট তমলুক লোকাল কমিটির সদস্য।